আচ্ছা, তো সবাই একবারে মনোযোগ দিয়ে কোশ্চেনটা পড়ো, যেখানে কি বলছে। তো দেখো কি বলছে যে 15 কেজি ভরের একটা বক্স, ঠিক আছে? তো সেই বক্স তলের ওপর দিয়ে টেনে নিচ্ছে, কে নিচ্ছে আমরা সেটা জানি না, আমাদের সেটা জানার দরকারও নেই। কিন্তু আবার কি বলছে যে বাক্সটা তলের মধ্য, মানে বাক্স আর তলের যে মধ্যবর্তী যে ঘর্ষণ, সেই ঘর্ষণ যে বল সেটা হচ্ছে তোমার কত নিউটন ভাই? সেটা হচ্ছে 2 নিউটন, ঠিক আছে? এবং বাক্সের ত্বরণ হচ্ছে তোমার 0.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এটা হচ্ছে তোমার কোনো একটা বোর্ডে আসছিল, আমার ঠিক মনে নাই। তো এটা হচ্ছে তোমার গ নাম্বার কোশ্চেন, যে প্রথম ক্ষেত্রে বাক্সের ওপর প্রযুক্ত বল নির্ণয় করো। এখন দেখো এই যে প্রযুক্ত যে বল, এই বল যদি মানে এই বলের যদি কথা আমরা শুনি তাহলে আমাদের কি মনে হয় বলো তো? আমাদের এরকম একটা সূত্রের কথা মনে আসে না যে প্রযুক্ত বল, আমি আগে বাংলা ভাষায় লিখি, পরবর্তীতে আমি সমীকরণ আনতেছি, ঠিক আছে? প্রযুক্ত বল সমান সমান হচ্ছে তোমার ঘর্ষণ বল, ঘর্ষণ বল, এরপর হচ্ছে তোমার কি বল ভাই বলতে পারবা কি বল? এরপর হচ্ছে তোমার কার্যকর বল। আমরা এখানে কার্যকর বলটা লিখি যে কার্যকর বল। এখন প্রযুক্ত বল কোনটা, ঘর্ষণ বল কোনটা, কার্যকর বল কোনটা, সেটা হচ্ছে আমাদেরকে জানতে হবে। তো দেখো প্রযুক্ত বল, প্রযুক্ত বল মানে কি ভাই? প্রযুক্ত বল মানে হচ্ছে তোমার এফ। এফ সমান সমান কি? এফ সমান সমান আমরা লিখতে পারি ঘর্ষণ বল। তো ঘর্ষণ বলের যখন কথা উঠবে তখন আমরা সেটাকে এফ কে দ্বারা চিহ্নিত করব। এফ কে মানে কি? এফ কে মানে হচ্ছে তোমার ফ্রিকশন বল, ঠিক আছে? এফ কে এটা হচ্ছে আমাদের ঘর্ষণ বল। তো ঘর্ষণ বলের পর আমার আর কি বল আছে? আর হচ্ছে আমার কার্যকর যে বলটা সেটা আছে। তো কার্যকর বল মানে কি? কার্যকর বল মানে হচ্ছে তোমার এম এবং এ। তো ভালো কথা, আমরা সমীকরণটা এনে ফেললাম যে এফ সমান সমান হচ্ছে তোমার এফ কে প্লাস হচ্ছে তোমার এম এ। এখন তুমি কি বলতে পারবা যে এখানে এফ কে কোনটা? এফ কে মানে কি সেটা তো আমরা জানি যে এফ কে মানে হচ্ছে তোমার ঘর্ষণ বল। তো ঘর্ষণ বল যদি আমরা এখান থেকে বের করি, দেখো কলমে কালি পড়তেছে না, আমি খুবই দুঃখিত। এফ কে সমান সমান হচ্ছে তোমার 2 নিউটন, ঠিক আছে? আচ্ছা, আমরা ঘর্ষণ বলটা পেলাম। এরপরে আমাদের কাছে আর কি কি আছে? আমাদের কাছে একটা ভর আছে এবং একটা ত্বরণ আছে। কোথায় ত্বরণ আছে, কোথায় ভর আছে? তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কত আছে, এখানে আছে তোমার 15 কেজি ভরের বাক্স, অর্থাৎ এম সমান সমান আমরা কি বলতে পারি 15 কেজি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাক্সটার যে ভর সেটা। এবং একটা ত্বরণের কথা কিন্তু এখানে উল্লেখ আছে, কোথায় আছে? এই যে এখানে একটা ত্বরণ আছে, কত আছে? এ সমান সমান হচ্ছে তোমার 0.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
তো দেখো আমাদের যা যা লাগবে সব কিছু আমরা পেয়ে গেছি। এখন আমরা চাইলে প্রযুক্ত বল খুব সহজে নির্ণয় করে ফেলতে পারবো। তো কিভাবে নির্ণয় করতে হবে? এফ সমান সমান আমরা কি লিখতে পারি? এফ কে এর জায়গায় হচ্ছে তোমার 2 নিউটন লিখতে পারি। আচ্ছা লিখলাম। এরপরে হচ্ছে তোমার 15, এর সাথে হচ্ছে তোমার গুণ করতে হবে কি 0.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার লিখতে পারো, না লিখতে পারো, এটা হচ্ছে তোমাদের ইচ্ছা। আচ্ছা এখন তোমরা কি করবা? এখন হচ্ছে তোমরা ক্যালকুলেশন করবা। তো কিভাবে ক্যালকুলেশন করতে হবে সবাই জানো যে 2 নিউটন এর সাথে যোগ দিবা হচ্ছে তোমার 15 গুণ 0.8, কত আসবে? 14 নিউটন, ঠিক আছে? তো এটা কি? এটা হচ্ছে আমাদের প্রযুক্ত যে বলটা সেটা। তো এভাবে হচ্ছে তোমরা প্রযুক্ত বল নির্ণয় করতে পারবা। এখন কথা হচ্ছে কি বলতো, এই যে তোমার প্রযুক্ত বল
পরে আর আসলেন না।
আর
যখন তো হতো তাহলে আসতো না।
ঘর্ষণ বল, কার্যকর বল, তিনটা জিনিস আমার আছে। আচ্ছা না, আমি এই ভিডিওতে কথা না বলে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাচ্ছি, তো সেখানে আমি এগুলো সম্পর্কে একটু বলে দিচ্ছি। হ্যাঁ, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।